অন্ধকার ঘনিয়ে এসেছে মথুরায়। রাত্রি নিস্তব্ধ, আকাশে অশুভ মেঘ, দিগ্ভ্রান্ত মানুষের মনে তীব্র আতঙ্ক। অধর্ম, অত্যাচার আর অন্যায়ের ভারে পৃথিবী ক্লান্ত। একই সময়ে মথুরার অলিন্দে বন্দী দেবকী বসুদেব প্রাণভয়ে প্রহর গুনছেন, আর রাজসিংহাসনে কংসের নির্মম হাসি বাজছে। ঠিক তখনই এক অলৌকিক রাতে, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে, এই তমসাকে ছিন্ন করে জন্ম নেন ভগবান শ্রীকৃষ্ণ। শুধু একটি শিশুর আবির্ভাব নয়, এর মধ্যে লুকিয়ে আছে নিপীড়নের বিরুদ্ধে আশার জন্ম, অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের সূচনা, ক্লান্ত সমাজে নবচিত্ত এক শুভ সংকেত। প্রাচীন ভারতের গাথা, পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের জন্ম ও শৈশবের গল্প শুধু একটি দিবস বা ধর্মীয় উৎসবের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি চিরন্তন ন্যায়, প্রেম, ভক্তি ও সাহসের আলোকবর্তিকা। কৃষ্ণ জন্মাষ্টমীর গল্পের বিস্তার মহাভারতের যোজন জোড়া ঢেউয়ে ঢেউয়ে বয়ে চলে মানুষের হৃদয়, সমাজ ও দর্শনে। আজকের এই গল্প সেই কৃষ্ণ জন্মাষ্টমীর, যেখানে মধ্যরাত্রের আঁধারেও এক নবজাতকের কান্না দিয়ে পৃথিবীর বুকে বাজে মুক্তি ও শুভবোধের সুর। এর মধ্যে আছে বিশ্বাস, ভক্তি আর প্রেমের অপার তরগাথা, যা যুগে যুগে মানুষকে দেখা। অন্ধকারের ঠিক মধ্যেই আসে আলো, আর অসহায়ের বুকেও শ্রীকৃষ্ণের মতো সাহস জন্ম নেয়। সময় তখন দুঃসময়ের, মথুরার রাজা কংসের অত্যাচারে বিপর্যস্ত সমগ্র পৃথিবী। চারিদিকে হাহাকার, সত্যধর্ম বিলুপ্ত প্রায়। কংস স্বীয় ভাগিনী দেবকী ও জ্যাঠাতো দুলাভাই বসুদেবকে বন্দী করে রেখেছে এক অন্ধকার, নির্মম কারাগারে। একদিন কংসের রাজসভায় নির্বিকারভাবেই বাজল দেববাণী, হে রাজা, তোমার বোন দেবকীর অষ্টম সন্তানই হবে তোমার মৃত্যুর কারণ। এই ভবিষ্যৎবাণী শুনেই কংস রক্তচক্ষু হয়ে উঠল। প্রথম ছয়টি সন্তানের জন্মের পরই তাদের নৃশংসভাবে হত্যা করল সে। সপ্তম গর্ভের সন্তান বলরাম দেবীর যোগমায়া কৃপায় রোহিণীর শিশুরূপে জন্মাল অবলীলায়। আর এরপর এল প্রকৃত মুহূর্ত, অষ্টম সন্তান শ্রীকৃষ্ণের জন্মের। ভাদ্র মাস, কৃষ্ণপক্ষ, অষ্টমী তিথি। বন্দিকক্ষে যজন্তী রাত্রি নেমে এসেছে। শহরের উঠোন নীরব, পাহারাদাররা ঘুমিয়ে পড়েছে প্রবল নিদ্রায়, বাইরে মেঘঝড় বাদলের উৎপাত। দেবকী ক্লান্ত, কিন্তু ভয়োত্তেজনায় মুখ উজ্জ্বল, এক অদৃশ্য আলোতে সারাটি কারাগার আলোকিত। আমি মানুষজাতির মঙ্গলের জন্য বিষ্ণুরূপে আবির্ভূত হচ্ছি। এবার আমাকে তোমরা গোপনে গোকুলে নিয়ে যাবে, নন্দযশোদার কাছে রাখবে। এভাবে মধ্যরাতে জন্মগ্রহণ করলেন শ্রীকৃষ্ণ, অঘোর অজেয়। বলতে গেলে গভীর অন্ধকারে জগৎ যখন নিদ্রিত, আলো এল এক শিশুর মধ্যে। শ্রীকৃষ্ণ জন্মগ্রহণের সঙ্গে সঙ্গেই কারাগারের তালাদরজা আপনা আপনি খুলে গেল।
বসুদেব দ্বিধাহীন স্নেহে নবজাত শিশুকে কোমল কাপড়ে জড়িয়ে হাতে তুললেন। রাতের বৈরী প্রবাহ, নিটক জলাবদ্ধ যমুনা সবই পথ করে দিল শিশুর স্বার্থে। ঝড় বৃষ্টি বিদ্যুতের ঠাঁইয়ে বসুদেব কাঁধে কৃষ্ণকে নিয়ে যখন যমুনা পার হচ্ছেন, রাতের অশান্ত ঢেউও থেমে যায় পায়ের সামনে। অহিংসপ্ত শিশুনাগ, শেষনাগ ছায়ার মতো মাথার উপর আস্তে আশ্রয় দিল। ভোরের আগে নন্দব্রজপুরীর বাড়িতে পৌঁছে গিয়ে যশোদার নবজাত কন্যার পাশে কৃষ্ণকে বিনিময় করলেন বসুদেব। গোপনে ফিরে এলেন কারাগারের প্রাচীরে। সবকিছু আগের মতো হয়ে গেল, কেবল দেবকী বসুদেব স্মরণ রেখে গেলেন এই অলৌকিক রাত। নন্দ যশোদার ঘরে কৃষ্ণ জন্ম নিলেন। আনন্দে গ্রাম জেগে উঠল। নন্দোৎসবে বালক বালিকা, গাভী গোপ গোপীবৃন্দ সবাই মাতোয়ারা। যশোদা মাতার বুক ভরা স্নেহে বড় হতে থাকলেন কৃষ্ণ, তার পাশে ভাই বলরাম। কিন্তু শান্তি দীর্ঘস্থায়ী হয় না। কংস জানতে পারে তার মৃত্যুর দূত বৃন্দাবনে বেড়ে উঠছে। সে বারবার অসুর দানব পাঠাতে লাগল। পুতনা, শকটাসুর, তৃণাবর্ত, বকাসুর, অঘাসুর, দ্যানুক, প্রলম্বাসুর। একে একে সবাই কৃষ্ণের অলৌকিক বাললীলা ও শক্তিতে ধ্বংস হয়ে গেল। পুতনা রূপ নিয়েছিল এক সুন্দরী নারীর, বিষাক্ত স্তন্য পান করাতে চেয়েছিল। পর শিশু কৃষ্ণ শুধু দুধ খেয়ে তার প্রাণবায়ু বের করে দিলেন। শকটাসুর শক্ত গাড়ি রূপে আক্রমণ করেছিল, কৃষ্ণ শয্যাগত অবস্থায় পা দিয়ে ইঙ্গিত করলেই গাড়ি উল্টে পড়ল। এভাবে একের পর এক রাক্ষস, দানব, অপশক্তি সবই কৃষ্ণ নাম শুনে কেঁপে উঠল ও মহাপ্রভুর হাতেই ধ্বংস হল। গোকুলে কৃষ্ণের শৈশবের আরেকটি রূপ চঞ্চল, হাস্যরসিক, মাতবভাব। তাঁর চারপাশে গোপাল বন্ধুদের নিয়ে মাখন চুরি, দৈদুধ চুরি, ঢেঁকির ময়দানের উৎসব, বাড়িঘরের দড়িতে বাঁধা পুঁটুলির কাছ থেকে মাখন চুরি করে খাওয়া, সেই মাখন বিতরণ করা, নৃত্যগীতে গোপগোপীদের মন জয়। রাধার রূপব্যঞ্জনা ছিল শিশু হৃদয়ের অনাবিল প্রসাদ, সেই লীলায় ছিল স্বর্গীয় প্রেম ও পার্থিব মায়া। নয়নাধারে গোটা বৃন্দাবন হাসি, সুর, সাজে সাজে ভরে ওঠে জয় কিশোর কৃষ্ণ ধ্বনিতে। বহুদিন যমুনায় এক বিষাক্ত কালীয় নাগ বাস করত। তার হাসে অতিষ্ঠ গ্রামের মানুষ ও গোসম্প্রদায়। একদিন বালক কৃষ্ণ সোজা চলে গেল যমুনার মাঝে, প্রাণ বাজি রেখে রক্ষার শপথ নিয়ে বিষাক্ত কালিয়াকে পরাস্ত করল ও তার ফনার ওপরে নাচলেন। গোটা মথুরা ও গোকুলে আনন্দধ্বনি ছড়িয়ে পড়ল। যদিও গোটা গ্রামে কৃষ্ণ মাখনচোর নামেও পরিচিত ছিল, তাঁর চুরি ছিল মাতৃস্নেহ ও গোপগোপীদের সঙ্গে মধুর খেলার ভরা। যশোদা মা নিজকর্মে একদিন শাস্তি দিতে গেলে কৃষ্ণ মুখে গোটা বিশ্ব দেখিয়ে মাতাকে অবাক করে দিলেন। ঈশ্বরের রহস্য তখন মাজস।
পূর্বাভাসে ত্রস্ত কংস একদিন গোকুল থেকে কৃষ্ণ ও বলরামকে দুর্ধর্ষ রথে মথুরায় ডাক পাঠাল। বহু জাদু, অলৌকিক যুদ্ধ, চতুরতা, মল্লবিদ্যা ও স্বপ্নপূরণে কংসের ক্রীড়াঙ্গনে কৃষ্ণ ও বলরাম তার পাঠানো অসুর চাণুর মুষ্টিকের সঙ্গে দ্বৈরথ করল। শেষ পর্যন্ত জনগণ ও মথুরার রাজসভা দেখল, কৃষ্ণ কংসকে হত্যা করল, সত্য ও ধর্ম ফিরিয়ে দিল রাজ্যকে। বসুদেব দেবকী মুক্তি পেলেন বন্দিত্ব থেকে। বৃন্দাবনের শৈশব শেষ, মথুরা নগরী, দ্বারকা নগরে গমন। কৃষ্ণ এবার রাজা দিগ্বিজয়, কৌশল, ন্যায়রাজত্ব, দ্রৌপদীকে অগাধ বন্ধুত্ব, শিক্ষার প্রতীক, আধ্যাত্মিক গুরু হয়ে উঠলেন। পরে কুরুক্ষেত্রে গীতা উপদেশ, বিশ্বরূপদর্শন, ভক্তি, কর্ম, প্রেম, সংযমের মহান বাণী তুলে ধরলেন। এই মাহেন্দ্রক্ষণ শুধু কৃষ্ণের জন্মদিন নয়, এটি অন্ধকারে জন্মানো আলো, দুঃসময়ে ঘুরে দাঁড়ানোর বার্তা। জন্মাষ্টমীর রাতে ভক্তরা উপবাস, দ্বাদশীর পার্বণ, কীর্তন, গীত, যজ্ঞ, মূর্তি সাজিয়ে, আলো দিয়ে, দোলায় দোলায়, বৃষ্টিতে ভেজা ছাদে নন্দঘোষ এর আনন্দ জানানোর জন্য বিশেষ পালন করে। শ্রীকৃষ্ণের জন্মের মাহাত্ম্য হল, অন্যায় যতই প্রবল হোক, সত্যের জন্ম ঠিক সেই অন্ধকারেই হয়। সমাজ, পরিবার ও ব্যক্তিজীবনে যখন ভয়, দুঃখ, অবিচার ও অজ্ঞতার আধার ঘন হয়, তখন এক পবিত্র চেতনা, উজ্জ্বল শিশু এক নতুন অধ্যায় শুরু করে। কৃষ্ণ শিশুর সারল্যে, কিশোরের হাস্যরসে, তনুর প্রেমে, যোদ্ধার বীরত্বে, বন্ধুর দায়িত্বে, গুরু ও রাজার ন্যায়ে, জীবনের সব স্তরের এক ও অনন্য মহিমা। ভক্তের কাছে তিনি প্রিয়, সত্যসন্ধের কাছে দর্শন, প্রেমিকের কাছে অনন্ত, আর জগতের কাছে শিক্ষা। এভাবেই কৃষ্ণ জন্মাষ্টমী আমাদের মনে করায়, ভয় নয়, প্রেমে ভক্তিতে এক শক্তি, সংকটে নয় দীপ্তি, অজ্ঞানে আলোই শেষ কথা। এই হল ভাষার সীমা ভেঙে, সময়ের বাঁধন ছাপিয়ে, ধর্ম, ইতিহাস ও সাহিত্য মিলিয়ে অতিবিস্তৃত, প্রাণবন্ত, হৃদয়স্পর্শী কৃষ্ণ জন্মাষ্টমীর কাহিনী, যা মানুষকে শেখায় সংকটে স্বপ্ন দেখা, অন্যায়ে প্রতিবাদ এবং ভক্তিপ্রেমে নিজের অস্তিত্ব খোঁজার সেই চিরন্তন শক্তি। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর বিস্ময়কর কাহিনী কেবল একজন দেবতার আবির্ভাবের গল্প নয়, এর মাঝেই আছে মানবতার নতুন সূচনা, অন্ধকারে আশার দীপ্তি, প্রেম ও সত্যের জয়। মথুরার কারাগার থেকে বৃন্দাবনের আনন্দযাপন, কংসের অত্যাচার থেকে কৃষ্ণের মুক্তি, সহজ সরল শৈশব থেকে গীতার দর্শন, শ্রীকৃষ্ণের জীবন আমাদের শিক্ষা দেয়, বিপদের মধ্যেও বিশ্বাস, বাধার মধ্যেও ভক্তি, অন্ধকার ঘুচিয়ে আলোর দিকে এগিয়ে যাওয়াই প্রকৃত ধর্ম ও মানবিকতা। কৃষ্ণ জন্মাষ্টমী তাই কেবল উৎসব নয়, প্রতিশ্রুতি। অন্যায় যতই প্রবল হোক, প্রেম, ধর্ম ও সত্যের শক্তি শেষ পর্যন্ত বিজয়ী হয়। কৃষ্ণের জন্ম আমাদের মনে করিয়ে দেয়, প্রত্যেক সংকটে আলো জ্বালানোর মতো একজন কৃষ্ণ আমাদের অন্তরে আছেন, যিনি শত্রুতা নয়, ভালোবাসা, ঈর্ষা নয়, ন্যায়, অসহায়তা নয়, সাহস ও সংগ্রামের পথ দেখান।
এই কাহিনী আমাদের শেখায়, সত্যকে আঁকড়ে ধরো, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করো এবং জীবনের সকল পরিস্থিতিতে ভক্তি, প্রেম ও মানবিকতাকে হৃদয়ে ধারণ করো। শুভ কৃষ্ণ জন্মাষ্টমী, জয় শ্রীকৃষ্ণ। আলোকিত হোক হৃদয়, জীবনে আনন্দ আর শান্তির বার্তা ছড়িয়ে পড়ুক সকলের মাঝে।